হ্যালো সবাই, আমার চ্যানেল বং ট্রেলসের আরেকটি নতুন ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমার আগের ব্লগটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে আমরা গেছিলাম চিমনি রকে ফল কালার্স দেখতে। এবার চিমনি রক থেকে বেরিয়ে আমরা আরেকটা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর সেটা হলো ব্লু রিজ পার্কওয়ে। তো চলুন ফল কালার্সের এই দ্বিতীয় পার্টের ব্লগে আপনাদেরকে নিয়ে ঘুরে আসি ব্লু রিজ পার্কওয়ে থেকে। আমাদের দেশে যেমন শরৎকাল এলেই আকাশে প্যাঁজা তুলোর মতন মেঘ ঘুরে বেড়ায়, প্রকৃতি এক নতুন রূপে সেজে ওঠে, ঠিক এই দেশে এসেও কিন্তু আমার সেই রকমই মনে হয়েছিল। ঠিক ঠান্ডাটা পড়ছে পড়ছে সেই সময় প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে এখানে। সবুজ গাছপালা ধীরে ধীরে রং বদলে সোনালি, কমলা আর লাল হয়ে ওঠে। আর এই পার্কওয়ে, ব্লু রিজ পার্কওয়েটা, যেটা নর্থ ক্যারোলাইনা আর ভার্জিনিয়ার মধ্যে দিয়ে গেছে, শরতের এই রূপ দেখার জন্য একদম আদর্শ একটা জায়গাই বলতে পারেন। অনেকের কাছেই শুনেছিলাম যে এখানে গাড়ি চালানো নাকি স্বপ্নের মধ্যে দিয়ে যাওয়া, আর সত্যিই তাই মনে হচ্ছিল যেন রাস্তাটায় চলতে চলতে। রাস্তার দুই পাশে পাহাড়ের ঢালে রঙিন গাছ, নীল আকাশ, উফ যা সুন্দর লাগছিল দৃশ্যটা, তার বলার নয়। যেন মনে হচ্ছিল পাহাড়ের প্রত্যেকটা বাঁকে রয়েছে এক নতুন ছবি। আর সত্যি বলতে এত সুন্দর ল্যান্ডস্কেপ, এটা ক্যামেরায় তোলার মতো নয়, যতটা এসেছে তার থেকেও বেশি সুন্দর কিন্তু আমরা চোখে সেটা দেখে এসেছিলাম। আমরা যেহেতু চিমনি রক হয়ে তারপরে ব্লু রিজ পার্কওয়ে গেছিলাম, তাই আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে না বেশ দেরি হয়ে গেছিলো। মানে ধরুন বিকেল 4টে তো বেজেই গেছিলো যখন আমরা পার্কওয়েতে ঢুকেছিলাম। আর পাহাড় মানেই তো আলো আঁধারির খেলা, কখনো রোদ কখনো আবার ছাওয়া। তাই আমরা পুরো রাস্তাটাই কিন্তু হয় কখনো কখনো রোদ পেয়েছিলাম, আবার কখনো কখনো ছাওয়া পেয়েছিলাম। সত্যি বলতে বেশিরভাগ পার্টটাই কিন্তু আমাদের কম রোদেই এটা শ্যুট করা, বাট তাও যা সুন্দর দেখতে পেয়েছিলাম চারিদিকের গাছপালাগুলো, আহ মনটা পুরো ভরে গেছিল।
এই রাস্তাটা এতটাই সুন্দর যে জেনারেলি লোকেরা এখানে ড্রাইভ থ্রু অনেক সময় করে থাকে, কিন্তু এই রাস্তায় রয়েছে অনেক কটা ভিউ পয়েন্টস যেখানে আপনারা অনায়াসে দাঁড়িয়ে এত সুন্দর ভিউটাকে এনজয় করতে পারবেন। আর সত্যিই এখানে অনেক লোকজনই গাড়ি থামিয়ে কিন্তু এই ভিউ পয়েন্টসে এত সুন্দর রঙের খেলা দেখতে দাঁড়িয়ে পড়েছিল, আর তাই আমরাও একটা ভিউ পয়েন্টে নেমেছিলাম দেখব বলে। মনে আছে সেই ছোটবেলায় প্যাস্টেল কালারের রঙের বক্সের ওপরে এত সুন্দর সুন্দর ছবি দেখতে পেতাম, সেই রঙিন গাছপালা দেখতে পেতাম, কিন্তু সেইটা তখন ভাবতাম যে হয়তো ইমাজিনারি কিছু, কিন্তু এইখানে এসে মনে হলো যে না, সত্যি প্রকৃতি যেন প্যালেট নিয়ে এখানে রং মিশিয়ে নিজেই ছবি আঁকছে, এতটা সুন্দর ছিল এখানের জায়গাটা। আরও বেশ কয়েকটা ভিউ পয়েন্টসেই কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমি না ভিডিও তুলতেই ভুলে গেছিলাম। আর এই দেখুন, এইখানে আবার সূর্যি মামার দেখা মিলেছে, আর সূর্যের রোদে গাছের রঙগুলো সত্যি আরও বেশি ভালো লাগছিল যেন। এই পার্কওয়ে দিয়ে চলাকালীন আমরা কিন্তু অনেক টানেলের মধ্যে দিয়ে গেছি, সে এক দারুণ মজার এক্সপিরিয়েন্স আমার মনে হয়েছে। এক মুহূর্তে আলো হারিয়ে যায়, তারপর আবার শেষ প্রান্তে যেন দেখা যায় এক ফালি আলো, এ যেন অন্ধকারের পর আলো এসে হাত বাড়াচ্ছে, এমন একটা এক্সপিরিয়েন্স।
এই বিদেশে না এলে কিন্তু আমি সত্যি বিশ্বাস করতে পারতাম না যে গাছের পাতার রঙও আবার হলুদ, কমলা, লাল হতে পারে। যাই হোক, আমরা যত উঁচুর দিকে যাচ্ছিলাম পাহাড়ের, ততই কিন্তু আরও বেশি করে এই রঙিন গাছ আমাদের চোখে পড়ছিল। চারিদিকে যেন লাল হলুদের খেলা, এ যেন একটা পোস্ট কার্ড ভিউ আমাদের মনে হচ্ছিল। এরপর আমরা যতই ওপরের দিকে উঠছি, আর এত সুন্দর গাছের রং তো রয়েইছে, কিন্তু তার সাথে সাথে আমাদের ভিশনটা একটু ঝাপসা হয়ে আসছিল, কারণ শুরু হয়ে গেছিল এক অদ্ভুত সুন্দর মেঘের খেলা। পাহাড়ের এই মেঘের খেলা সত্যিই এক জাদু। এক মুহূর্তে রোদে ঝলমল করছিল যেন গোটা পাহাড়টা, আর তার পরের মুহূর্তেই দেখি সাদা তুলোর মতন মেঘ নেমে এসেছে গাছের ডালে। পুরো মনে হচ্ছিল যেন মেঘগুলো পাহাড়ের সাথে লুকোচুরি খেলছে। আমাদের তো বেশ ভালোই লাগছিল মেঘের খেলা দেখতে, কিন্তু সব থেকে বেশি চাপ হচ্ছিল বুম্বার গাড়ি চালাতে, কারণ দূরের দৃশ্যগুলো একে একে মিলিয়ে যাচ্ছিল যেন সাদা কুয়াশার ভেতর। রাস্তা প্রায় দেখা যাচ্ছে না, শুধু গাড়ির হেডলাইটগুলো ওপার থেকে আসছে সেটা ধীরে ধীরে বোঝা যাচ্ছিল। এই ঘন মেঘের মধ্যে দিয়ে যেন প্রকৃতি বলতে চাইছে, একটু ধীরে চলো, একটু সাবধানে চলো, আর এই নীরবতাটা অনেকটা উপভোগ করো। যাই হোক, অনেকক্ষণ মেঘের মধ্যে দিয়ে চলার পরে এবার আমরা ডিসাইড করেছিলাম যে নিচের দিকে নামবো, কারণ আর উপরে যাওয়াটা ঠিক হবে না এই সময়। তাই আমরা আস্তে আস্তে নিচের পথ ধরেছিলাম।
এই পার্কওয়ের পাশে অনেক কটা ছোট ছোট হাইকিং ট্রেল আছে কিন্তু, যেগুলো দিয়ে উঠে গেলেই আপনারা হয় কোনো সুন্দর ঝর্ণা দেখবেন বা ওপর থেকে ভ্যালির দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। সেরকমই একটা ঝর্ণায় যাওয়ার আমাদের ইচ্ছে ছিল, the looking glass false, কিন্তু এইখানে আমাদের এতটাই দেরি হয়ে গেছিল যে সন্ধ্যেটা নেমেই এসেছিল। আর পাহাড়ে অন্ধকার নেমে আসা তো বেশ রিস্কি, যেহেতু আমরা নতুন এখানে গেছি তাই আমাদের বেশ ভয়ও লাগছিল, তাই আমরা সোজা ধরেছিলাম কিন্তু বাড়ির রাস্তায়। আমার তো এই ফল রোড ট্রিপটা খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর চাইলে আমার চ্যানেল বং ট্রেলসটাকেও সাবস্ক্রাইব করতেই পারেন। নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর ততদিন পর্যন্ত enjoy the colours of life.